দিল্লির ইচ্ছা হলো প্যাট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ হবে ইন্ডিয়া বাংলাদেশ। তারা বলছেন যে একটা ঐতিহাসিক নির্বাচন হবে। শেখ হাসিনার আমলেও কিন্তু ওই যে ভোটারবিহীন ঐতিহাসিক নির্বাচন। জুলাই সনদ যেটা হবে সেইটা নাকি সুপ্রা কনস্টিটিউশন, অর্থাৎ কনস্টিটিউশনের উপরে। নিজে ক্ষমতায় যাওয়ার জন্য পরাজিত মাফিয়াকে ফিরিয়ে আনতে তারা দ্বিধা বোধ করে না। জিএম কাদের এক কাজ করুক, আওয়ামী লীগের যারা ওই যে মামলায় হামলায় জড়িত না বা নিউট্রাল ক্যান্ডিডেট যারা আছে আওয়ামী লীগের, তারা নাঙ্গল মার্কা নিয়ে ইলেকশন করুক। তাদের যদি আমরা বলি যে আসেন আমরা সবাই মিলে ইলেকশন করি, তাহলে কিন্তু তখন পিআর পদ্ধতি বলেন, জুলাই সনদ বলেন, অন্য কোনো কিছু দরকার নেই।
আজিজুল বারী হেলাল, আপনার কাছে জানতে চাই যে শরীফ তো বলছিলেন যে অনেক চ্যালেঞ্জ রয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি এখন কেমন দেখছেন? নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন উঠেছে। নতুন রাজনৈতিক দল 6 মাস ধরে যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে এনসিপি, তারা বিভিন্ন বিষয়ে রাজনীতিতে এখন ভেটো দিচ্ছে, অথচ এই তরুণদের সমন্বয়ে গঠিত এই দলটি বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছিল এক বছর আগে একটা আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্টকে পরাভূত করে। সব মিলিয়ে কি সরকারের কাজ অনেক কঠিন হচ্ছে এই শেষ 6 মাসে?
সরকারের কাজ কঠিন হচ্ছে কিনা আমি জানি না, তবে রাজনৈতিক দলগুলো যে 24-এর গণ অভ্যুত্থানের যে চেতনা, সেইটাকে যদি ধারণ না করে মনে করেন যে জাতীয় নির্বাচন যদি অনুষ্ঠান না হয়, যদিও জাতীয় নির্বাচন পিছিয়ে যায়, তাহলে বাংলাদেশের আপনার সার্বভৌমত্ব যে ধ্বংস হবে, এটা যদি রাজনৈতিক সংগঠনগুলো না বুঝতে পারে এবং আপনার আগামী সরকার যদি দুর্বল হয়, তাহলে আমাদের 24-এর গণ অভ্যুত্থানের চেতনা এবং বাংলাদেশের সার্বভৌমত্ব যে ধ্বংস হয়ে যাবে, এটা যদি তারা বুঝতে না পারে। কারণ আপনি জানেন যে আমাদের দেশে 24-এর গণ অভ্যুত্থানের যে পরিবর্তন হয়েছে, সেই পরাজিত মাফিয়ারা কিন্তু প্রতিবেশী রাষ্ট্র দিল্লির সরকারের কাছে লুকিয়ে আছে এবং দিল্লিতে তারা আবার পার্টি অফিসও খুলেছে, তাই না? তা আপনি যদি আগামীতে একটি উইক গভর্নমেন্ট রাখেন, আপনি যদি আগামীতে দেশকে নির্বাচনের দিকে না নিয়ে এই তর্ক বিতর্ক জারি রাখেন, তাহলে দিল্লিতে যে রাজনৈতিক দলটির অফিস খোলা হয়েছে এবং দিল্লির সরকার যেহেতু আমাদের এই পরিবর্তনকে ভালোভাবে মেনে নিতে পারেনি, তা তাদের ষড়যন্ত্র করার সুযোগ এবং তাদের আমাদের দেশকে একটা ক্লায়েন্ট স্টেটে, অর্থাৎ একটা মক্কেল রাষ্ট্রে পরিণত করার সুযোগ পাবে। কারণ দিল্লির ইচ্ছা হলো প্যাট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ হবে ইন্ডিয়া বাংলাদেশ, ইন্ডিয়া হলো আমাদের প্যাট্রন, অর্থাৎ আমাদের একটা পৃষ্ঠপোষক, আমরা হলো তার মক্কেল। এইভাবে তো বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান তো এই জন্য হয়নি, 90-এর গণ অভ্যুত্থান এই জন্য হয়েছিল না। একইভাবে 71-এর স্বাধীনতা যুদ্ধ কিন্তু আমরা এই জন্য করেছিলাম না যে আমরা ইন্ডিপেন্ডেন্ট রাষ্ট্র হব। এখন 24-এর গণ অভ্যুত্থানে আগে দিল্লির একটা পাপেট সরকার এখানে ছিল, তাকে আপনি পরাজিত করেছেন। এখন যদি একটা নির্বাচিত সরকার আপনি বা জনগণের সরকার প্রতিষ্ঠা না করে একটা ভ্যাকুম তৈরি করেন, তাহলে কি হবে? এখানে আপনার দিল্লির সরকারের আপনার ষড়যন্ত্র করা, খেলাধুলা করার সুযোগ বেড়ে যাবে না, এবং আমাদের গণ অভ্যুত্থানের চেতনাও ধ্বংস হবে। এখন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা বলছেন যে একটা ঐতিহাসিক নির্বাচন হবে। এখন আমার বক্তব্য যে ঐতিহাসিক নানা কারণে হয়। শেখ হাসিনার আমলেও কিন্তু ওই যে ভোটারবিহীন ঐতিহাসিক নির্বাচন হয়েছিল, দিনের ভোট রাতের হওয়ার মতো ঐতিহাসিক নির্বাচন হয়েছিল, আমিডামিরও ঐতিহাসিক নির্বাচন হয়েছিল।
রাতেও ভোট হয়েছিল।
তা নিশ্চয়ই ডক্টর ইউনূস সেই ঐতিহাসিকের কথা বলেননি যে একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন হবে। আমি দেখলাম কিছু কিছু রাজনৈতিক দল, বিশেষ করে জামাতে ইসলামী বাংলাদেশ, তারপরে এনসিপি, আরও কিছু কিছু দল অযথা কিছু বিতর্ক তুলছেন যে কি পিআর পদ্ধতি। দেখেন, পিআরের পদ্ধতি নিয়ে আমাদের বক্তব্য হলো যে পিআর পদ্ধতির আমরা কোনো সমালোচনা করছি না। এটা বলছি যে আমরা we are not practised, we are not, মানে আমাদের কোনো অভিজ্ঞতা নেই এই পিআর পদ্ধতির। এবং পিআর পদ্ধতিতে নির্বাচনটা হলে স্বতন্ত্র যারা ইলেকশন করে তাদের কি অবস্থান হবে? আর আমরা তো বলছি যদি আপনি পিআর পদ্ধতি নির্বাচন করেনও তা সংবিধানের সাথে সংযুক্ত করতে হবে না, তো সেই সংবিধানে সংযুক্ত করতে হলে একটা সংসদ দরকার। সুতরাং আগামী যে সংসদটা নির্বাচিত হবে তখন সেই সংসদে আলোচনা করা যেতে পারে যে আগামীতে আমাদের ভোটের প্রক্রিয়া কিভাবে হবে, ভোটদান পদ্ধতি কি ওই যে ফার্স্ট পাস্ট পোস্ট হবে নাকি আপনি পিআর পদ্ধতিতে হবে, সেটা সংসদে আলোচনা করতে হবে। এখন আপনি যেমন বলছে যে জুলাই সনদ যেটা হবে সেইটা নাকি সুপ্রা কনস্টিটিউশন, অর্থাৎ কনস্টিটিউশনের উপরে, মানে ওই জুলাই সনদ নিয়ে আদালতেও যেতে পারবেন না, কোনো চ্যালেঞ্জও করতে পারবেন না। এটা হয়? আপনি বলেন সংবিধানের থেকে বড় কি কোনো ডকুমেন্টস হয়? আমরা তিনজন বসে ডকুমেন্টস করলাম, এইটা বলে সংবিধানের চেয়ে উপরে। আমরা এই জন্য বলছি যে না, জুলাই সনদ এটা আপনার বাস্তবায়ন হবে সংসদে আলোচনার ভিত্তিতেই, এবং আমরা আলোচনা যে ঐক্যমত হবো সেই কমিটমেন্টও আমরা দিচ্ছি। অযথা কিছু বিতর্ক তুলছে। আমি দেখলাম এই সমস্ত বিতর্কের পিছনের কারণ হলো একটি, সেটা হলো কি জানেন, সবাই আপনার এমপি হতে চায়, সবাই ক্ষমতায় যেতে চায়। কিভাবে ক্ষমতায় যাবে, কিভাবে এমপি হবে, যে হাসিনা যেভাবে আমি আর ডামি নির্বাচন করেছিল, এভাবে বিএনপি সহ গণ অভ্যুত্থানের সকল শক্তি একটা ফ্রন্ট হবে, তারা একত্রে ইলেকশন করবে। আমরা যখন প্রশ্ন করি যে আমরা সকলেই যদি এক হই তাহলে আমাদের কম্পিটিটরকে, আমাদের অপোনেন্টকে, আমি বলতে বাধ্য হচ্ছে কোনো কোনো রাজনৈতিক দল বলে বসছে তাহলে আওয়ামী লীগ হবে। তাহলে দেখেন, নিজে ক্ষমতায় যাওয়ার জন্য পরাজিত মাফিয়াকে ফিরিয়ে আনতেও তারা দ্বিধা বোধ করে না। যেমন ওই যে জিএম কাদের বলল যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে অন্তর্ভুক্তি নির্বাচন। তা আমি বলেছিলাম সেদিন টেলিভিশনে যে জামাতে ইসলাম যেভাবে 2018 সালে বিএনপির ঘাড়ে ভর দিয়ে ধানের শীষ মার্কা ইলেকশন করছিল না, তাহলে জিএম কাদের এক কাজ করুক, আওয়ামী লীগের যারা ওই যে মামলায় হামলায় জড়িত না বা নিউট্রাল ক্যান্ডিডেট যারা আছে আওয়ামী লীগের, তারা নাঙ্গল মার্কা নিয়ে ইলেকশন করুক। আবার জিএম কাদের নিজেও তো স্বৈরাচারের দোসর। তা দেখেন যে এই যে সমস্ত দল এখন নির্বাচনকে অনিশ্চয়তা করে তুলছে, তাদের যদি আমরা বলি যে আসেন আমরা সবাই মিলে ইলেকশন করি, তাহলে কিন্তু তখন পিআর পদ্ধতি বলেন, জুলাই সনদ বলেন, অন্য কোনো কিছু দরকার নেই। মানে তাদের একটাই উদ্দেশ্য যে ক্ষমতায় যেতে হবে। আমি এই নতুন রাজনৈতিক দল এনসিপির ভবিষ্যৎ ভালো হোক এই কামনা করে বলছি যে দেখেন, আজকে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে যে একটা শূন্যতা তৈরি হয়েছে, যেহেতু আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল, ফ্যাসিবাদী দল বিদায় নিয়েছে, সেখানে একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা হতে পারে, সেটা হলো এনসিপি যেটা করেছিল। কিন্তু তারা নতুন দিনের কোনো স্বপ্ন দেখাতে পারেনি। শরীফ ভাই অনেক কথা বলেছে যে তারা বিভিন্ন রকম অপকর্মের সাথে, পুরাতন অপকর্মের সাথে জড়িয়ে পড়েছে এবং অন্য অন্য রাজনীতির ভাবশিষ্যে পরিণত হয়েছে। তারা ক্ষমতার সাথে আপোষ করে, মানে ক্ষমতায় থেকেই আপনার রাজনীতিটা শুরু করেছে। সবচেয়ে ভালো হতো তারা যদি ক্ষমতায় না যেয়ে 24-এ গণ অভ্যুত্থানের পরে তাদের সংগঠনটা তৈরি করতে হতো, তাহলে আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র অনেক ভাইব্রেন্ট হতো। যেহেতু দুটো রাজনৈতিক শক্তিশালী রাজনৈতিক দল বা তিনটে শক্তিশালী রাজনৈতিক দল থাকলে সেই দেশের গণতন্ত্র অটোমেটিক্যালি ভাইব্রেন্ট হয়।